শিক্ষার্থীরা, তোমরা যারা এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের নির্বাচনী পরীক্ষাতে টেস্ট পরীক্ষা কৃষি শিক্ষা সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম অধ্যায় রয়েছে প্রথম অধ্যায় রয়েছে কৃষি প্রযুক্তি সম্পর্কে। এই অধ্যায়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ এমসিকিউ দিয়ে দিয়েছে, যেগুলো পরীক্ষায় বারবার এসেছে, এই ধরনের এমসিকিউ দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের প্রায় আটষট্টিটা এমসিকিউ দেওয়া হয়েছে। এই এমসিকিউ গুলো তোমরা পড়লে পরীক্ষার আগে অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় অধ্যায় রয়েছে। এরপরে দ্বিতীয় অধ্যায়টা তোমাদের কিন্তু কৃষি কৃষি উপকরণ, তো এই অধ্যায়টা ইম্পর্টেন্ট। কৃষি উপকরণে আমরা তোমাদেরকে বেশ কয়েকটা এমসিকিউ দিয়ে দিয়েছি, যেগুলো বারবার এসে দেখো কোন যে স্কুলগুলো পাশে এসেছিল সেগুলোর নাম উল্লেখ করে দেওয়া হয়ে গেছে দেখো পাশে, যাতে তোমরা এগুলো ইম্পর্টেন্টে পড়তে পারো। পরীক্ষার আগে অবশ্যই এগুলো একটু পড়ে ফেলবে এটা শিক্ষার্থীরা। এরপরে তোমাদের চতুর্থ অধ্যায় রয়েছে, চতুর্থ অধ্যায় রয়েছে কৃষি উৎপাদন। তো এখানে একটা আংশিক রয়েছে, সেই আংশিক সিলেবাসের আলোকে আমরা তোমাদেরকে এই শীটটা তৈরি করে দিয়েছি। এইটুকু দেখো, এই পঞ্চান্নটা এমসিকিউ দেওয়া হয়েছে অধ্যায় থেকে। এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে পড়ে ফেলবে। এই এমসিকিউ তো তোমরা ভালো করে পড়ো, তোমার সৃজনশীলের জন্য অনেকটা উপকার হয়ে যাবে। এবং তোমাদের পঞ্চম অধ্যায় রয়েছে শিক্ষার্থী, এরপরে বনায়ন, এটাও কিন্তু আংশিক রয়েছে তোমাদের শিক্ষার্থীরা। বনায়নে আমরা তোমাদেরকে যে সকল পাঠগুলো রয়েছে সেই পাঠের আলোকে আমরা তোমাদেরকে এমসিকিউ দিয়ে দিয়েছি শিক্ষার্থীরা। আমরা তোমাদেরকে এই শিটটা ফ্রিতে দিয়ে দেবো শিক্ষার্থীরা, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। আর আমাদের চাই তোমার নিয়মিত প্রতিটি সাবজেক্ট এরকম সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, বিভিন্ন রকম শিট ফ্রিতে পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে সে সকল সাজেশনও দিয়ে দেবো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট। ধন্যবাদ সবাইকে।